আসসালামু আলাইকুম। আজকের মূল বিষয় হচ্ছে Google Earth Pro সম্পর্কে, Google Earth setting, coordinate search দেওয়া, kml file তৈরি, kmz file তৈরি ইত্যাদি সম্পর্কে। প্রথমত নেট কানেকশন থাকতে হবে এবং Google Earth Pro open করব। ওপেন করার পর কিছু সেটিং করে নিতে হবে। টুলস, টুলসে গিয়ে অপশন গিয়ে ইউনিভার্সাল এটা টিকমার্ক দিতে হবে, দিয়ে অ্যাপ্লাই ওকে করতে হবে। ইউনিভার্সাল দিয়ে থাকলে আমি কোঅর্ডিনেট সার্চ দিয়ে যে কোনো জায়গার কোঅর্ডিনেট সার্চ দিয়ে দেখতে পারবো আর কি। প্রথমত আমি একটি লোকেশন সার্চ দিই, তো আচ্ছা পটুয়াখালী সার্চ দিই, সার্চ পটুয়াখালী, পটুয়াখালী লোকেশনটি চলে এসছে। এই যে দুই নাম্বারটা, এখানে ক্লিক দিলে পটুয়াখালী যে জোন, এখানে জোন দেখা যাবে ছয়চল্লিশ কিউ জোন। এখানকার ইস্টিং নর্থিং দেখা যাবে। এটা মূলত যেখানে রাখবো সেখানকার ইস্টিং নর্থিং শো করবে। আর কোনো কোঅর্ডিনেট সার্চ দেওয়ার জন্য এখানে ইস্টিং নর্থিং লিখে ওকে দিলে সে কোঅর্ডিনেট সার্চ করা যাবে। আর পরবর্তীতে হচ্ছে এটা হচ্ছে অ্যাড পলিগন। কোনো পলিগন লাগলে, যেমন হচ্ছে পলিগন করার ক্ষেত্রে দুই নম্বর অপশন ব্যবহৃত হয়। ক্যান্সেল। সবচেয়ে বেশি ব্যবহৃত হয় যেটা, সেটি হচ্ছে অ্যাড প্যাথ। এটা দিয়ে সাধারণত Kml file, kmz file তৈরি করা হয়। তো আমি দেখাবো কীভাবে kml file তৈরি করা হয়। প্রথমত এটাতে ক্লিক করতে হবে। এখানে নাম দিতে পারি আমি, যেমন kml file নাম দিলাম। এখান থেকে সিলেক্ট কালার সিলেক্ট করে নিতে পারবো। কালার সিলেক্ট করে নিলাম। কালারের ওয়েট দিয়ে দেবো, সুবিধা মতো দিয়ে দেবো। এখান থেকে মেজারমেন্ট দেখতে পারবো কত মিটার, কিলোমিটার, মিটারে দিলাম। এখন আমি এই নদীটার kml file তৈরি করব। প্রথমে একটি ক্লিক দিব, তারপর আবার ক্লিক দিব। এই যে এখানে মিটার শো করবে, যেহেতু আমি মিটার রাখছি মিটার শো করবে। এখানে কিলোমিটার আছে, অনেকগুলোই আছে, সেগুলো শো করবে। দিয়ে আমি যদি ওকে দিই তাহলে এটা একটা লাইন তৈরি হয়ে যাবে। ওকে দিলে এটা একটা লাইন তৈরি হয়ে গেল। এটা যদি আমি অফ করে দিই তাহলে কিন্তু এটা হারিয়ে যাবে, অন করে দিলে থাকবে। পরবর্তীতে যদি আমি সেখান থেকে আবার নতুনভাবে কাজ শুরু করি, সেখান থেকে অ্যাড প্যাথে গিয়ে আবার সেখান থেকে শুরু করতে চাই, ক্লিক ক্লিক, এভাবে আমি আর কি ক্লিক করে করে যেতে পারবো। এখানে আমার মেজারমেন্ট শো করবে। ওকে করলে মূলত পুরোটা মিলে মিলে একটা লাইন তৈরি হয়ে যাবে। যেমন আমি যদি এটা অফ করে দিই তাহলে বুঝতে পারবেন এই যে পুরোটা মিলে মিলে একটি লাইন তৈরি হয়ে গেছে। তারপর আবার যদি আমি এখান থেকে শুরু করি, এই সরি এক পেতে গেছে, অ্যাড পলিগন, অ্যাড প্যাথ থেকে এখান থেকে সিলেক্ট সিলেক্ট, মূলত আমি এই খালটার kml করব। অনেক সময় একাধিক এমন হয়ে যায়, সেক্ষেত্রে মাউসের রাইট বাটন ক্লিক করলে ব্যাকে যাবে আর কি। যেমন এই যে এটা টেনে এটার সাথে মিলিয়ে দিতে পারবো। ওকে ওকে, এখন এটা আমি কিভাবে kml file তৈরি করব তার জন্য যে এখন এখানে যে লাইনগুলো ক্রিয়েট হয়েছে সেই লাইনগুলো মিলে একটা ফোল্ডার বানাতে হবে। যেমন এই যে এখানে প্রত্যেকটা একটা এক একটা লাইন এল এগুলো মিলে একটা ফোল্ডার করে নিতে হবে আমার। সেজন্য এখানে অ্যাড অ্যাডে গিয়ে ফোল্ডারে গিয়ে যেতে হবে, নাম দিই K M L folder. ওকে, আমি একটা ফোল্ডার ক্রিয়েট করলাম। এবার এই লাইনগুলো এই ফোল্ডারের মধ্যে নিয়ে আসবো।
মূলত এটা হচ্ছে অন্য, হ্যাঁ এই তিনটাই সম্ভবত, এই তিনটাই, ওকে হুম তিনটাই। এইবার এই ফোল্ডারকে আমি kml বা kmz ফাইলে পরিণত করব। এখানে নিয়ে রাইট বাটন ক্লিক করব, save place, save place click করলে আমি যদি kml file তৈরি করতে চাই তাহলে এখানে kml আছে, যদি kmz file তৈরি করতে চাই তাহলে এখান থেকে kml kmz file select করব। আমি এখন kml file তৈরি করব, সুতরাং kml file select করলাম, নাম এটাই থাক, এটাই থাক, সেভ করলাম। ওকে, আমাদের kml file save হয়ে গেছে। আমি এখন এখান থেকে বেরিয়ে যাব, ডিসকার্ড ডকুমেন্ট, এই যে kml folder, এটা আমি ওপেন করব। অবশ্যই নেট কানেকশন থাকতে হবে। kml folder open করলাম, ক্লোজ করলাম। এই আমার kml file সঠিকভাবে হয়ে গেছে। এখান থেকে kml file তৈরি করা যায়, kml kml file তৈরি করা যায়। তারপরে এখান থেকে এটা থেকে বিগত সালের বা ভিউ দেখা যায়, যেমন এটা দুই হাজার চার সালের ভিউ, এখানকার ভিউ দুই হাজার চার সালের ভিউ। তারপরে দুই হাজার দশ সালের ভিউ এমন ছিল, দুই হাজার চব্বিশ সালের ভিউ এমন। এটা হচ্ছে নাইট মোড বা মোড রাখা যায়। এখান থেকে আপনার স্কাই ভিউ, আকাশ, মন দেখা যায়। এখান থেকে লাইন, পল লাইন সেম সিলেক্ট করা যায়। লাইন সিলেক্ট করলে যেমন এই যে এখানে মিটার শো করবে, এগুলোই মূলত। তারপর আমি যদি ইমেজটি সেভ করতে চাই তাহলে যে এখানে ক্লিক করলে রেজলিউশন যদি ম্যাক্সিমাম করে দিই, সেভ দিয়ে আমি ইমেজটি সেভ করতে পারবো। ইমেজটি আমার সেভ হয়ে গেছে।